নমস্কার, jominbari.com চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই যে ফ্ল্যাটটা দেখছেন, এটা একটা 2 BHK flat. দুটো বেডরুম, একটা বাথরুম, একটা হল, একটা কিচেন, একটা ব্যালকনি, semi furnished. যদি জিজ্ঞেস করেন, build up area 433 square foot, super build up 520। মাত্র 4 মাসের প্রপার্টি, যে কোনো ব্যাংক থেকে লোনেবল। 16 ফুট চওড়া রাস্তার ধারে বিল্ডিংটি, two wheeler parking available, four wheeler বিল্ডিংয়ের সামনেই পার্ক করা যেতে পারে। Location Ananda Palit Road, near National Homeo Laboratory, এটা শিয়ালদা থেকে একেবারে সামনে। চলুন এবার ওনারের পাঠানো ভিডিওটা একটু দেখে নিই। এই যে এটা এন্ট্রান্স গেট, দরজার বিল্ড কোয়ালিটি দেখে মনে হচ্ছে বেশ ভালোই। প্রথমেই একটা প্যাসেজ আপনারা দেখতে পাচ্ছেন এবং এই যে প্যাসেজটা, এখান থেকে কর্নার বেসিন, এখানটাও টাইলস এবং বেসিন লাগোয়া বাথরুম রয়েছে। তো চলুন বাথরুমটা একটু দেখে নিই। আচ্ছা, বাথরুমটা পুরোটাই টাইলস, একেবারে রেডি টু ইউজ বলতে পারেন আর কি। শাওয়ার এবং কর্নারে র্যাকও রয়েছে, দেখতে ছিমছাম। আচ্ছা, এখান থেকে এবার পাশেই আমরা একটা বেডরুম দেখতে পাচ্ছি। বেডরুমটা বেশ বড় সড়ো বেডরুম একটা, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটা স্টিলের খাট অলরেডি রয়েছে। এবার এখান থেকে বেরিয়ে আরেকটা বেডরুম আমরা অপর প্রান্তে দেখতে পাচ্ছি, প্যাসেজের উল্টো দিকে, এটাও ঠিকঠাক। তাহলে এই দুটো বেডরুম, একটা সরু হলের মতো। আচ্ছা, এখানেই কিচেন, কর্নারে মার্বেলের র্যাক করা রয়েছে, টেবিল টপ ব্ল্যাক স্টোনের, এটাও দেখতে খুব সুন্দর এবং প্ল্যানফুলি বানানো। আচ্ছা, এখান থেকে ব্যালকনি, ব্যালকনিটাও বেশ বড় সড়ো একটা লম্বা ব্যালকনি। এই সেমি ফার্নিশটির আস্কিং, ফ্ল্যাটটির আস্কিং প্রাইস বন্ধুরা 27 লক্ষ টাকা। যে কোনো এনকোয়ারির জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ যে কোনো সময় আপনারা করতে পারেন, এটাই মালিকের নাম্বার। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো প্রপার্টি নিয়ে হাজির হব।